মালদা জেলার, ভালো করে শুনে রাখুন, মোদি সরকার আর উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদীরা তোমরাও শুনে রাখো, তোমরা তিলক নিয়ে জয় শ্রীরাম বলে মুসলমানদেরকে ভয় খাওয়াতে কেয়ামত পর্যন্ত পারবে না। মুসলমান যেদিন জেগে যাবে সেদিন তোমরা ভারত ছেড়ে যে কোথায় লুকোবে তোমাদের বাবারাও বাঁচাতে পারবে না, এটা তোমরা মাথায় রাখো। কারণ হলো অন্যায়কে মুসলমানরা সাপোর্ট করে না, সন্ত্রাসবাদদের স্থান মুসলমানরা দেয় না, আর ভারতবর্ষের বুকে সন্ত্রাসের স্থান মুসলমানরা দেবে না, এটা মাথায় রাখুন। কারণ ভারতবর্ষের অবস্থা খুবই নেক্কারজনক। আমরা বিভিন্নভাবে দেখে এলাম বাবরি মসজিদকে নিয়ে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা, আমাদের ভারত সরকার নরেন্দ্র মোদী সাহেব, তিনি তো রামকে বগলে ভরে রামের জীবনকে ফিরিয়ে নিয়ে এলেন। বাবরি মসজিদের জায়গায় রাম মন্দিরের ভিত্তি স্থাপন করে রাম মন্দির বানিয়ে ফেলল। ভারতবর্ষের হিন্দুদেরকে খুশি করার জন্য, গদিকে টিকিয়ে রাখার জন্য আমরা যদিও সুপ্রিম কোর্টের রায়কে সম্মান দিই, সুপ্রিম কোর্টের রায়কে আমরা শ্রদ্ধা, তবুও আমরা মন থেকে মেনে নিতে মৃত্যুকাল পর্যন্ত আমরা পারবো না যে আমাদের এ মন্দির বানিয়েছিল, এটা আমাদের ইতিহাস আমাদের অন্তরে থেকে যাবে। আর এই ইতিহাস আমরা আমাদের আগামী প্রজন্ম ছেলেদেরকে আমরা বলে যাব যে আমাদের মসজিদকে ভেঙে এরা রাম মন্দির বানিয়েছিল। কারণ বহুকাল থেকে ধরে, প্রায় এক হাজার বছর ধরে এই আমাদের বাবরি মসজিদের ওপর মামলা জোড়ার পর থেকে নিয়ে আজও পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে ওই বাবরি মসজিদের নিচে ওদের রাম মন্দিরের কোনো ধ্বংসাবশেষ ছিল বা রাম মন্দিরের কোনো চিহ্ন পাওয়া গেছে, এ প্রমাণ ওরা করতে পারেনি। তো এরা মেজরিটি পার্সেন্ট ভারতবর্ষের হিন্দুদের জন্য সুপ্রিম কোর্ট ওদেরকে খুশি করার জন্য, ওদের আবেগকে টিকিয়ে রাখার জন্য রায় দিল যে তোমরা মন্দির বানিয়ে নাও।
একটা সরকার হয়ে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান প্রত্যেকটা জাতির একটা সরকার মোদিজি। সরকারকে ভাবতে হতো যে আমি একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার, আমি একটা ভারতের প্রধানমন্ত্রী হয়ে কোনো একটা জাতির সঙ্গে ধর্মকে নিয়ে এত টানাটানি, এত মাতামাতি করা ঠিক হয়নি। চরমভাবে এই ভারত সরকারের জন্য গোটা ভারত খণ্ড খণ্ড হতে পারে এমন একটা সময় আসছে। পাঁচশো বছর ধরে যে মসজিদে কোরআন তেলাওয়াত হয়েছে, বাবরি মসজিদের নামাজ পড়েছি আমরা, মসজিদে আল্লাহকে ডেকেছি, সেই মসজিদকে ভেঙে চুরমার করে দিয়ে ভারত সরকার বগলে রামকে ভরে নিয়ে সারা ভারতবর্ষে বাড়িতে বাড়িতে রামলালা করলো বাইশে জানুয়ারি। এই দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারির ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে ভারতবর্ষের এই উগ্র হিন্দুত্ববাদীরা এবং তাদের সমর্থক সরকার নরেন্দ্র মোদী সাহেব, এরা জোর ভেঙে রাম মন্দির বানিয়েছিল। এই ইতিহাস একদিন এমন সময় আসবে যে এই ইতিহাসকে সামনে রেখে ভারতবর্ষে আবার হিন্দু মুসলমানের বৃহত্তম রাইট শুরু হবে। এটাও একটা ভবিষ্যৎ কথা বলছে। এ একটা জের, এর একটা পশ্চিমবাংলার ভিতরে আদিনার মসজিদটাকে নিয়ে অশান্তি সৃষ্টি করেছে, আপনারা জানেন। পিঁপড়ের যখন মরণের সময় হয় না, তখন ডানা গজায়, দেখেছেন তো? তেমনি আমার মনে হয় যেন ঠিক এদের ঠিক মরণের টাইম এসেছে, যার জন্যে এরা বিভিন্নভাবে মুসলমানদের, আরে সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে কত জায়গা পড়ে আছে, কত মরুভূমি, কত বাগান, কত মানে ভাগার পড়ে রয়েছে, সেই জায়গায় তোমাদের মন্দির করা হচ্ছে না। তোমাদের রামের এত ইচ্ছা হলো, তোমাদের রামের এত খুশি হলো, তোমাদের রামকে এত ভালো লাগলো যে মুসলমানরা গরুর গোস্ত খায়, চর্বি দিয়ে রুমাল দিয়ে হাত মুছে যেখানে নামাজ পড়েছে সেখানেই রামের খালি থাকার ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, রামের সেখানেই যাওয়ার ইচ্ছা হচ্ছে যেখানে মুসলমানরা হাঁড়ি হাঁড়ি গোশ রান্না করেছে, যেখানে মুসলমানরা বড় বড় ডেগে করে গরুর, হ্যাঁ বড় বড় দু কুইন্টাল চার কুইন্টাল।
শাহ মালদা জেলার, ভালো করে শুনে রাখুন, মোদি সরকার আর উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসবাদীরা তোমরাও শুনে রাখো, তোমরা তিলক নিয়ে জয় শ্রীরাম বলে মুসলমানদেরকে ভয় খাওয়াতে কেয়ামত পর্যন্ত পারবে না। মুসলমান যেদিন জেগে যাবে সেদিন তোমরা ভারত ছেড়ে যে কোথায় লুকোবে তোমাদের বাবারাও বাঁচাতে পারবে না, এটা তোমরা মাথায় রাখো। কারণ হলো অন্যায়কে মুসলমানরা সাপোর্ট করে না, সন্ত্রাসবাদদের স্থান মুসলমানরা দেয় না, আর ভারতবর্ষের বুকে সন্ত্রাসের স্থান মুসলমানরা দেবে না, এটা মাথায় রাখুন। কারণ মেনে নেবে না, এটা মাথায় রাখবেন। হিন্দু মুসলমান কেউই এই কথাটা মানবেন আপনার। হ্যাঁ, আপনি কাজ করুন, দেশের কাজ করুন, গরিবদের আপনি অভাব মেটাবার জন্য আপনি চিন্তা ভাবনা করুন, দারিদ্রতার চিন্তা ভাবনা করুন যে মানুষের দারিদ্রতা কী করে দূর হবে, বিধবাদের জন্য চিন্তা ভাবনা করুন, যারা হ্যাঁ কন্যাদের দায়ে পড়ে রয়েছে, বিবাহ দিতে পারছে না, তাদের সেই কন্যা দায়েরদের জন্য আপনি তাদের কি করে তাদের গরিবদের মেয়েদের বিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করুন, কিভাবে বেকারত্ব দূর করা যায় তার চেষ্টা করুন, ভারতকে কিভাবে উন্নতির দিকে প্রকল্পগুলো আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা মানে চেষ্টা করুন। সেসব কোনো মাথায় কিছু নেই, খালি মসজিদ মন্দির মুসলিম হিন্দু, ছি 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 ছি, মেনে নেবে না, এটা মাথায় রাখবেন। হিন্দু মুসলমান কেউই এই কথাটা মানবেন আপনার। হ্যাঁ, আপনি কাজ করুন, দেশের কাজ করুন, গরিবদের আপনি অভাব মেটাবার জন্য আপনি চিন্তা ভাবনা করুন, দারিদ্রতার চিন্তা ভাবনা করুন যে মানুষের দারিদ্রতা কী করে দূর হবে, বিধবাদের জন্য চিন্তা ভাবনা করুন, যারা হ্যাঁ কন্যাদের দায়ে পড়ে রয়েছে, বিবাহ দিতে পারছে না, তাদের সেই কন্যা দায়েরদের জন্য আপনি তাদের কি করে তাদের গরিবদের মেয়েদের বিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করুন, কিভাবে বেকারত্ব দূর করা যায় তার চেষ্টা করুন, ভারতকে কিভাবে উন্নতির দিকে প্রকল্পগুলো আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থা মানে চেষ্টা করুন। সেসব কোনো মাথায় কিছু নেই, খালি মসজিদ মন্দির মুসলিম হিন্দু, ছি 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 ছি। শরীরটা ঠিক হবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হ্যাঁ আপনি একটা এতিম মিসকিন মানে বাপ মা মরা ছেলের কলিজাটা না চিবিয়ে খেয়েছেন, ততক্ষণ পর্যন্ত ওই রোগটা আপনার যাবে না। তখনকার আমলের জমিদারদের যা বলতো তাই শুনতো। শাহ সেকেন্দার বাদশাহ চিন্তাভাবনা করলো, চারিদিকে খবর দিল, কে দেবে, এতিম মিসকিন ছেলে হলেও কেউ দেবে? এইভাবে পেল না। মুর্শিদাবাদ থেকে দেখলো একটা লোক খবর পেল যে এত টাকা দেবে, এত টাকার বিনিময়ে একটা ছেলে ক্রয় করে নেবে। সেই বাচ্চাটার বাপ মা ছিল না, এতিম মিসকিন, তার চাচা ছেলেটাকে মাদ্রাসায় পড়িয়ে হাফেজ লাইনে ওই ছেলেটাকে পুরো হাফেজ বানিয়েছিল। ছেলেটার বয়স বারো থেকে তেরো বছর। খবর পেল, চাচাটা দেখলো তো ছেলেটার বাপ মা নেই, তো এই ছেলেটাকে যদি শাহ সেকেন্দার বাদশাহ চেয়েছে যদি দিয়ে দেওয়া হয় অনেক টাকার মালিক হব, যাই বিক্রি করে দেওয়ার জন্য বিক্রি করে দিল ছেলেটাকে।
শাহ সেকান্দার বাদশাহ রাত্রিতে ছেলেটাকে নিয়ে এসে দেখলো বাড়িতে একটা দিল ভালো মন্দ খাবার, যে বাবা তুমি যা খাবার ইচ্ছা খেয়ে নাও, আগামীকাল তো তুমি থাকবে না। বলে কেন? বলে আমার এই অসুখ দূর হচ্ছে না, তোমাকে জবাই করে তোমার কলিজাটা আমাকে খেতে হবে, ডাক্তাররা বৈদ্যির বদ্যিরা বলেছে, তাই তুমি যা খাবার ইচ্ছা খেয়ে নাও। এই কথা শোনার পর ওই হাফেজ ছেলেটা কিছু খেতে পারে বা খেতে চায়? অনেক রাত্রিতে বাদশাহ শাহ সেকেন্দার ঘোরাফেরা করছে বারান্দায়, আর ওই বাচ্চাটা কিছু খেলো না চিন্তায়। তো বাচ্চাটা কোরআন তেলাওয়াত করছে খুব সুমধুর সুরে, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, তুমি বাদশার অসুখকে ভালো করে দাও, তুমি বাদশাহকে তুমি আল্লাহ যে অসুখ দিয়েছো তার শেফা দিয়ে দাও, আল্লাহ ওই অসুখের জন্য আমাকে জবাই করে দেবে না, তুমি ভালো করে দাও, তাহলে তো আমি বেঁচে যাই। আর ওই বাদশাহ পেরিয়ে ওই ঘোরাফেরা করছে বারান্দায়, পাঁচালি করছে, রাত্রি প্রায় তখন এক দেড়টা। শাহ সেকান্দার বাদশাহ তাকিয়ে দেখছেন, জানালার দিকে তাকিয়ে দেখছেন যে ওই বাচ্চা ছেলেটি <clears throat> তালবিলুমটি, ওহ কত সুন্দর কোরআন তেলাওয়াত, মনটা গলে গেল। আহ, এই ছেলেটি কত সুন্দর তেলাওয়াত করছে। শুনতে শুনতে দেখলো আমার জন্য দোয়াও করছে এই বাচ্চাটা। শাহ সেকান্দার বাদশাহ শুয়ে পড়লেন রাত দুটোর সময়। সকালবেলায় যখন উঠছেন ফজরের সময়, তখন শাহ সেকান্দার বাদশাহ দেখছেন পেটের যে ব্যথা বা যন্ত্রণা যা ছিল অসুখ, সেটা সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। একবার বলা যাবে না সুবহানাল্লাহ। ওই হাফেজ ছেলেটির দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেছেন তালবিলমটির। শাহ সেকান্দার বাদশাহ কী করলেন, সেই ছেলেটিকে ডাকলেন, বলে বাবা আমার অসুখ আল্লাহ দিয়েছে, ভালো হয়ে গেছে, আমি সম্পূর্ণ সুস্থ, আর তুমি যে একটা কোরআনের পাখি। কিছুদিন যখন পেরিয়ে গেল, বিয়ের সময় হলো, শাহ সেকান্দার বাদশাহ ওই ছেলেটির সঙ্গে ওর মেয়েটার বিয়ে দিয়ে শাহ সেকান্দার বাদশাহ ওই হাফেজ ছেলেটিকে জামাই করলেন। তখন তার মেয়েটি বলেছিলেন শাহ সেকান্দার বাদশাকে, আব্বাজান আপনি বলেছিলেন আমার যখন বিয়ে দেবেন তখন একটা উপহার দেবেন, আপনি উপহারটা দেন। শাহ সেকান্দার বাদশাহ বলেছিলেন উপহার দেবো এইটাই, আদিনার মসজিদ বানিয়ে দিলাম আমি। তাই শাহ সেকান্দার বাদশাহ মালদা জেলায় গাজন থানায় ওই ষোলো নম্বর ষোলক রোডের ওপর আদিনার মসজিদ বানিয়ে দিয়েছিলেন। এখনও তার আরবি অক্ষরগুলো লেখা রয়েছে। তো মোদিজি আপনি বলেন কি করে, আর আপনার সাঙ্গপাঙ্গরা কি করে বলে যে আদিনার মসজিদ আমাদের মন্দির ছিল, দিয়ে এখানেও পশ্চিমবাংলায় অশান্তি লাগিয়েছেন। আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবার কাছে আবেদন রাখবো, এই কথাটা যদি কেউ শুনেন শেয়ার করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দিন, যেন আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেন এই আদিনার মসজিদে মসজিদটাকে পুনরায় সংস্কার করার যেন প্রচেষ্টা চেষ্টা করে এবং অবশ্যই করে দেন, কারণ তাহলে আমাদের মুসলমানদের জন্য খুব ভালো হয়। এই আদিনার মসজিদটাকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি একটু দৃষ্টি আকর্ষণ করুন যে এই মসজিদটাকে যাতে করে সংস্কার করা যায়, পুনরায় এই মসজিদে নামাজ চালু করা যায়, পুনরায় পুনরায় এই মসজিদে যেন মুসলমানরা, মালদা জেলার মুসলমানরা নামাজ আদায় করতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবা, আপনার কাছে আবেদন রাখলাম, আপনি অবশ্যই এই আমাদের মসজিদটাকে, আদিনার মসজিদটাকে, মালদা জেলার আদিনার মসজিদটাকে আপনি বানিয়ে দেন নতুন করে। আপনার কাছে আমাদের করজোরে আবেদন থাকলো, আমাদের মসজিদ এইভাবে করে যত মসজিদ যেখানে পড়ে রয়েছে পশ্চিমবাংলার ভেতরে অনাবাদ রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমাদের আবেদন থাকলেও মুসলিমদের তরফ থেকে যে আপনি এগুলো সংস্কার করুন। বিশেষ করে সর্বপ্রথম হাত লাগান এই আদিনার মসজিদে মালদা জেলায়। কেন আপনি করবেন না? আপনি দীঘাতে গিয়ে কোটি কোটি টাকার মন্দির বানিয়ে দিলেন, যে যেখানে সব দীঘা দেখতে আসবে, ভ্রমণ করতে আসবে, এসে প্রণাম করবে, পুজো করবে। আর আপনি কেন আদিনার মসজিদ, আমাদের মসজিদ ছিল, সেই মসজিদটা মানে অনাবাদ হয়ে পড়ে রয়েছে, আর আপনি কেন করে দেবেন না? তো মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সাহেবা, আপনি অবশ্যই এটা দৃষ্টি আকর্ষণ করবেন। আশা করি এই কথা আমাদেরকে, হ্যাঁ, আমাদের জিনিস আমাদেরকে ফিরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।